আসসালামু আলাইকুম, সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। এই মুহূর্তে যারা আমার ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। গরম আসছে, গরমে ফিঞ্চ পাখিকে কিভাবে দেখভাল করব অ্যান্ড কি খাবার দেব, কিভাবে রাখবো, সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা করার পূর্বে বরাবরের মতো অনুরোধ থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। চলুন সবাই মিলে আজকের ভিডিওটা শুরু করি। এই গরমে ব্রিডিং পাখিকে নষ্ট না করতে চাইলে বা মেরে ফেলতে না চাইলে বিশেষ টেক কেয়ার করতে হবে। গরমে আমাদের পাখিকে সুরক্ষা রাখার জন্য প্রথমে যে কাজটি করতে হবে তা হলো পাখির কেজ বা খাঁচাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে স্বাভাবিক তাপমাত্রা বিরাজ করে। 2 নম্বর হচ্ছে পাখির কেজে টেম্পারেচার মিটার ইউজ করা যেতে পারে। যখন তাপমাত্রা অত্যধিক বেশি হবে আর তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কৃত্রিম উপায়ে মেনটেন্যান্সের ব্যবস্থা করতে হবে। এর জন্য পাখিকে নিয়মিত গোসলের পানি দেওয়া যেতে পারে। আপনারা জানেন গোসলের পানি দেওয়ার কারণে পাখি যখন গোসল করবে তখন স্বাভাবিকভাবেই তাপমাত্রা কমে আসবে। এর ফলে হিট স্ট্রোকের ঝুঁকি থেকে পাখি নিরাপদ থাকবে। আর দ্বিতীয়ত, পাখির শরীরে হিট প্রডিউস করে এমন কোনো খাবার দেওয়া যাবে না, বিশেষ করে এই গরমে। যেসব খাবার পাখির শরীরকে অত্যাধিক গরম করে থাকে এর ভিতরে রয়েছে এগ ফুড। সুতরাং এই গরমে এগ ফুড সপ্তাহে একদিনের বেশি দেওয়ার প্রয়োজন নেই। ঘন ঘন যদি পাখিকে এগ ফুড দেই তাহলে পাখির শরীরে তাপমাত্রা বৃদ্ধি পেয়ে পাখিগুলো মারা যেতে পারে। সুতরাং অযথা এগ ফুড প্রডিউস করব না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে ওই সমস্ত খাবার আমরা প্রডিউস করব যেই খাবারে পাখির দেহকে ঠান্ডা রাখবে। পাখিকে তরমুজ, লেটুস পাতা, পুদিনা পাতা আমরা খেতে দিতে পারি। এই গরমে পাখির জন্য স্বাভাবিক সিড মিক্সের ব্যবস্থা করব, যেই সিড মিক্সে তৈলাক্ত বীজগুলা কম থাকে। এই জন্য সাধারণত আমরা মিলেট ও ধান ইউজ করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।